আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
সেবা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। শিক্ষিত বেকাররা সহজে কিভাবে বিজনেস শুরু করবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ শিক্ষিত বেকার রয়েছে যারা সঠিক গাইডলাইনের অভাবে বিজনেস করতে পারে না বা করতে গেলে ভয় পাচ্ছে। তো তাদেরকে পরামর্শ দিব আমি আপনাকে এইভাবে যে অনলাইন বিজনেস করতে গেলে চারটা জিনিসের খুবই গুরুত্বপূর্ণ দরকার হয়। একটি হচ্ছে যে IT support, দুটি হচ্ছে বুস্টিং সাপোর্ট, তিন নাম্বার প্রোডাক্ট সাপোর্ট, চার নাম্বার হচ্ছে ডেলিভারি সাপোর্ট। তো আমার কাছে চারটি সাপোর্টই পাবেন। তো যারা বিজনেস করতে চান তারা সরাসরি আমার কাছে আসবেন, আমি আপনাকে চারটি বিষয় সম্পর্কে সঠিক গাইডলাইন এবং ধারণা দিব এবং আমার কাছে এই সার্ভিসগুলো পাবেন খুব সহজেই। আপনি অনলাইন বিজনেস করতে হলে আপনাকে বিকল্প কোনো জায়গায় যেতে হবে না, শুধু আমার কাছে আসলেই আমি আপনাকে চারটি সাপোর্টে দিয়ে অনলাইন বিজনেসটা তৈরি করে দেব।
তরুণ উদ্যোক্তারা কোথায় থেকে চায়না পণ্য সোর্সিং করবে?
প্রোডাক্ট সোর্সিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনার সব ধরনের সাপোর্ট ফ্যাসিলিটি আছে, কিন্তু প্রোডাক্ট সোর্সিং যদি সঠিকভাবে করতে না পারেন তাহলে আপনি কিন্তু বিজনেসে সফল হতে পারবেন না। আপনি যদি সঠিক মান দেখে এবং সঠিক দাম দেখে যদি প্রোডাক্ট সোর্সিং করতে পারেন তাহলে আপনি ব্যবসা সফল হতে পারবেন। তো প্রোডাক্ট সোর্সিংয়ের জন্য আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে। যদি আপনি অনলাইন বিজনেস করেন, আমি মনে করবো যে আমার এখানে চারশো প্লাস প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো থেকে আপনি আমার কাছ থেকে সোর্সিং করে এই আপনি অনলাইন বিজনেসটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। ব্যবসা করতে গেলে আপনি সব প্রোডাক্ট দিয়ে আপনি যদি খুব হিট হবে এরকম কোনো কথা না। চারশো প্রোডাক্টের ভিতরে আপনি যদি দুইটাতে বা তিনটা প্রোডাক্ট হিট হয়, আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো বিজনেস করতে পারবেন। কিন্তু ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আপনাকে সব ধরনের প্রোডাক্টই আপনার প্রয়োজন হবে। তো আমার এখানে চারশো প্রোডাক্ট আছে, আপনি চাইলে আরও প্রোডাক্ট কীভাবে সোর্সিং করবেন এই সম্পর্কে আমি তথ্য দিয়ে দিব যদি কেউ আমার কাছে আসে। আমার কাছে এখানে দেশীয় পণ্য আছে, আমার নিজস্ব প্রোডাকশনের পণ্য আছে এবং বিভিন্ন ইনপুটের কাছ থেকে আমার সংগ্রহ করা প্রোডাক্ট আছে এবং আমি নিজেও ইনপুট করি, অসংখ্য প্রোডাক্ট ইনপুট করি। আমার এখানে যে প্রোডাক্টগুলো আছে আমি প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। আপনি আমার থেকে প্রোডাক্টগুলো নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন।
অনলাইনে ব্যবসার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার পণ্য দেখে নিতে চায়, তাহলে কিভাবে কিনবে?
আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার প্রোডাক্টগুলো কিনতে পারবেন খুব সহজে এবং কম সময়ে। আমাদের সারা বাংলাদেশে হোলসেল এবং রিটেলের পণ্য আমরা ডেলিভারি করে থাকি। আপনি যদি প্রত্যন্ত গ্রামে থাকেন বা জেলা শহর থাকেন বা থানা শহর থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনি আমাদের ওয়েবসাইট আছে পাইকারি সেল ডট কম, এখানে গিয়ে আপনারা ভিজিট করে দেখবেন আমাদের অসংখ্য প্রোডাক্ট দেওয়া আছে, এখানে হোলসেল প্রাইস দেওয়া আছে। আপনি এই প্রোডাক্টে এখানে গিয়ে প্রোডাক্টের ছবি বিবরণ দেখবেন এবং প্রাইসগুলো এখানে দেওয়া আছে, দেখে আপনি কিনবেন। এরপরও যদি আপনার মনে হয় যে প্রোডাক্টটা ফিজিক্যালি আপনাকে দেখতে হবে, তাহলে তাহলে সরাসরি আমার অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা এরপরে আপনি যদি আমাদের ফোনে অর্ডার করেন ফোনে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের পাইকারি সেল ডট কম, যেখানে শুধুমাত্র পাইকারি সেল করা হয়, এখানে প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, আপনি কত পিস নেবেন সেই অনুযায়ী আপনার মূল্যটা ওখানে যোগ হবে। তো আপনি চাইলে যে কোনো অ্যামাউন্টের প্রোডাক্ট আপনি ওখান থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে দারাজ ও ফেসবুক মার্কেট প্লেসে এই ব্যবসা করে, তারা কি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে?
অবশ্যই আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি যদি দারাজে বিজনেস করেন অথবা আপনার ফেসবুকে বিজনেস করেন অথবা আপনার বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করেন, ফেসবুক মার্কেট প্লেসে আপনি বিজনেস করেন অথবা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অফলাইনে আপনি প্রোডাক্ট বিক্রি করেন, তাহলে আমাদের থেকে পণ্যগুলো নিয়ে আপনি সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, আপনি যে কয়েক পিস প্রোডাক্টের প্রয়োজন হবে আমাদের সাইটে গিয়েও আপনি অর্ডার করে দিলে আমরা হোম ডেলিভারি আপনাকে দিব প্রোডাক্টগুলো, অথবা আপনি যদি কন কুরিয়ার মাধ্যমে নিতে নেবেন তাহলে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠানোর সিস্টেম আছে, অথবা আপনি আমাদের এখান থেকে সরাসরি এসেও পণ্যগুলো নিতে পারবেন।
চায়না থেকে কেউ যদি পণ্য আনতে চায়, আপনি কি এনে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে অনলাইন বিজনেস করার জন্য, প্রায় চারশো প্লাস। এই চারশো প্রোডাক্টের ছবি ভিডিও আমি আপনাকে দিব। এর বাইরেও আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়, যে প্রোডাক্টটা আপনি মনে করতেছেন যে আপনার অনলাইনে বা অফলাইনে খুব সুন্দরভাবে বিক্রি করতে পারবেন বা আপনার প্রোডাক্টটা প্রয়োজনীয় বা আপনার মনে হচ্ছে যে এই প্রোডাক্টটা নিয়ে আপনি ভালো বিজনেস করতে পারবেন, কিন্তু প্রোডাক্টটা আপনার আয়ত্ত নাই, কি সেই প্রোডাক্টটা যদি আমাকে ছবি দেন অথবা ভিডিও দেন অথবা আপনার ওই প্রোডাক্ট সম্পর্কে কোনো তথ্য দিলে তাহলে আমি আমি চায়না থেকে প্রোডাক্টটা সোর্সিং করে আমি আপনাকে এনে দিতে পারবো।
আপনার এখান থেকে চায়না পণ্য কি বাকিতে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আমার এখানে পণ্য বাকিতে নিতে পারবেন, তবে কিছু শর্ত রয়েছে। আমি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে যেখানেই আসেন না কেন আমার এখান থেকে পণ্য বাকি নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। তবে কিছু শর্ত রয়েছে, যারা নিতে চান তারা আমাকে ফোন দিলে আমি বলতে পারবো।
প্রোডাক্টের পাশাপাশি কি কি সেবা দেন?
আমার এই বিজনেসটা যেহেতু অনলাইন কেন্দ্রিক, তো অনলাইনে বিজনেস করতে গেলে শুধু প্রোডাক্ট সার্ভিস দেওয়া হয় না, প্রোডাক্টের পাশাপাশি আরও কিছু সার্ভিস প্রয়োজন হয়। যেমন যে বললাম যে IT service, boosting service এবং হচ্ছে যে প্রোডাক্ট সার্ভিস এবং ডেলিভারি সার্ভিস। আমার এখানে IT service পারবে। আইটিতে আমি হচ্ছে যে ওয়েবসাইট, ডোমেন হোস্টিং, তারপর ফেসবুক পেজ ইত্যাদি গ্রাফিক্সের কিছু কাজ আমি করে দিতে পারবো।
এবং হচ্ছে যে বুস্টিংয়ের কাজ আমার এখান থেকে করা হয়। এর পাশাপাশি প্রোডাক্ট তো আমার কাছে অসংখ্য আছেই আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি যদি কোনো ব্যক্তি আমাকে ডেলিভারি সার্ভিস নিতে চায়, যেমন আপনি বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছেন অথবা আপনি কোনো একটা পেশার সাথে জড়িত রয়েছেন, আপনি পার্ট টাইম কিছু বিজনেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে ধরেন আপনি অর্ডার নিতে পারতেছেন কিন্তু ডেলিভারি করার আপনার সময় নাই বা পণ্য প্যাকেজিং করার সময় নাই, সেক্ষেত্রে সেই দায়িত্বগুলো আমাকে দিলে আমার এখান থেকে সুন্দরভাবে প্রোডাক্টগুলো প্যাকেজিং করে আমাদের এখান থেকে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করব। শুধু আপনার কাজ হচ্ছে অর্ডার নেওয়া, আপনি অর্ডার নিয়ে আমাকে দিবেন, আমার এখান থেকে ডেলিভারি করে দেব। তো আমার এখানে I T support, boosting support এবং প্রোডাক্ট সাপোর্ট সহ কুরিয়ার সার্ভিস সহ অন্যান্য সার্ভিসগুলো দেওয়া হয়।
আপনার কথা মতো তরুণ উদ্যোক্তারা আপনার কাছে আসলে অনলাইন ও ফেসবুক ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগবে?
পুঁজি সম্পর্কে আমি এটুকু বলবো যে যদি আপনি একটা চার দোকান দিতে যান অফলাইনে, তাও আপনার দেখবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা এক লাখ টাকা লাগতে লাগবে। একটা দোকান অ্যাডভার্টাইজ করতে হয়, ডেকোরেশন করতে হয়, কিছু মাল উঠাতে হয়। তারপর হচ্ছে যে আরও যে কোনো ব্যবসা করতে যান না কেন, মোটামুটি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে পঞ্চাশ ষাট বা এক লাখ টাকার নিচে কোনো ব্যবসা হয় না। কিন্তু আপনার যদি বুদ্ধি থাকে এবং মেধা থাকে বা শ্রম দিতে আগ্রহ প্রকাশ করেন, তাহলে আপনি যদি আমার কাছে আসেন, আপনি অনলাইনে খুব কমে, একদম কমে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে আপনি অনলাইনে সুন্দরভাবে প্রায় চারশো থেকে পাঁচশো আইটেমে বিজনেস করতে পারবেন। আপনি আমার এখানে নগদ টাকা দিয়ে পণ্য কিনতে হবে না, আপনি শুধু ব্যবসা করার জন্য যে যে প্রসেসিংগুলো রয়েছে সেই প্রসেসিংগুলো আমরা সেট আপ করে দেবো। এর জন্য আপনার নামমাত্র মূল্যে একটু অ্যামাউন্ট দিতে হবে। এরপরে ব্যবসা যখন শুরু হয়ে যাবে, প্রোডাক্ট আপনি আমার থেকে অটোভাবে নিতে পারবেন।
আপনার এই চায়না পণ্যের ব্যবসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই অনলাইন বিজনেস নিয়ে আমার ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে, বর্তমান চারশোর বেশি প্রোডাক্ট আছে, আমি আগামীতে যাতে আমি এক হাজার প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি সে লক্ষ্যে আমি রাত দিন পরিশ্রম করে কাজ করছি, যাতে আমি বেশি প্রোডাক্ট সোর্সিং করতে পারি, বেশি প্রোডাক্ট দিয়ে ভালো ব্যবসা আনতে পারি। এবং পাশাপাশি আমি এখানে প্রচুর উদ্যোক্তা তৈরি করেছি, ব্যবসা বিভিন্ন প্রকার পরামর্শ, গাইডলাইন, প্রোডাক্ট, তারপর বিভিন্ন সাপোর্ট দিয়ে আমি উদ্যোক্তা তৈরি করেছি। তা আমার প্ল্যানিং হচ্ছে যে আগামী পঁচিশ সালের ভিতরে যাতে পাঁচ হাজার উদ্যোক্তা আমি তৈরি করতে পারি, সেই টার্গেট নিয়ে আমি কাজ করতেছি।
নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।
বিডিটিভি বিজনেসকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে বিজনেস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনার চ্যানেলে তুলে ধরলেন, যাতে অসংখ্য তরুণ তরুণী এই তথ্যগুলো পড়ে বা দেখে তারা বিজনেসে আগ্রহ প্রকাশ করে।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।